হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, টাটা। তোমরা সবাই কেমন আছো? কালকে জন্মাষ্টমী গেল, ঠাকুর ঘরে স্নান টান করে চলে এসেছি। জন্মাষ্টমী গেল, পুজো টুজো ভোগ টোগ দিয়েছি কালকে। শরীরটা লাস্টে খুব খারাপ করেছিল, ভোগ টোগ দিয়েছি, মন্দির মন্দিরে গিয়েছি। তাই কালকে দিন তো চলে গেল, আজকে তো শুভ সকালে আবার আজকে মনসা পূজা। তাই মনসা পূজা দুধ কলা, আমাদের এখানে মন এক দাদার বাড়ি পুজো হয়, বড় করে মনসা পূজা হয়। উনি ওনার বিলটাসের ব্যবসা আছে, তাই তাই ওখানে আমার ছেলে দুধ কলা দিয়ে দিলাম। আমি বললাম বাবু তুই দিয়ে আয়, আমি এদিকে গোপাল সেবাটা দিয়ে দিই, সব বিছনা টিছনা মালা টালাগুলো পরিষ্কার টরিষ্কার করে সেবা দিয়ে নিই। এই দেখো কত বাসন টাসন সব নিয়ে যে কী করলাম, পরিষ্কার টরিষ্কার করলাম। এই বাসন টাসন সব মাজলাম। আমার সব কালকে সব বাসন মাজা হয়ে আছে, আরও নিচের ঘরে কত আছে। এখানে সব এবার গোপালটাকে মানে পরিষ্কার করে যা জাগিয়ে টাগিয়ে এবার মানে গোপাল বসেই আছে, কালকে আর শোয়াইনি, জন্মাষ্টমী ছিল দেখে। গোপাল সেবা দেবো। তাই আমার বারো মাসে তেরো পার্বণ, আমার উপাস, আমার ভগবানের কাছে বলি আমি যেন এইরকমই থাকি, এরকম করেই যেতে পারি। হ্যাঁ যাই, আমার মনসা পূজায় আজকে, আমাদের তো মনসা পূজা হয় না, মন্দির এখানে পুজো হয়, আমি দুধ কলাটাই দিয়ে আসি। ছেলেকে বললাম নিয়ে গেল। হ্যাঁ তাই মেয়েরা বাড়ি নেই কেউ, এবার একটু পুজোটা দিয়ে নিই, তারপর রান্না টান্না করবো। আমার জানো তো যে এই জন্য ভিডিওটা করা, আমি আজকে বলছি, আমার অনেক দিনের শখ। আমরা ছোটোবেলায় যখন আমার রানাঘাটে মামার বাড়ি যাই, আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো হয়তো। তাই মামার বাড়ি মন্দিরে, মানে বাইরে উঠানে মন্দিরে বড় রাধাকৃষ্ণ, মানে মার্বেলের রাধাকৃষ্ণ, আমার খুব ভালো লাগে। হ্যাঁ তাই আমার অনেক দিনের স্বপ্ন এটা, জানি না ঠাকুর কি করে। আমার এই ঘরটা একটু টাইলস বাজ বসিয়ে নিই, পাঁচিলে নিচে মানে হচ্ছে, হয়ে উঠছে না। ভগবান যে কর্ম যদি ভালো করে কর্ম দাঁড়ায় ভগবান, যত কষ্ট আমার হোক, কষ্ট করেই সব কাজ করতে হয় জানি। তাই টাইস মাছ বসলে আমার ইচ্ছা আছে একটা বড়, এইবারও পারলাম না বড় গোপাল আনতে, চদ আমার ছোট্ট গোপাল দেখো বসে আছে, সেই একটা বড় গোপাল আনবো। ছোটো গোপালটাও থাকবে, বড় গোপাল আনবো, একটা রাধা কৃষ্ণ আনবো বড়, একটা শিব ঠাকুর আনবো, ছোটো শিব ঠাকুরটা, তাও ওই সাপটা থাকে না গোড়ার দিকে একটুখানি ফেটে গেছে, তাই আমি আনবো, সময় হচ্ছে না। হ্যাঁ, তো এদিকে গান বাজনা, এদিকে সংসারের কাজ, রান্না বাড়ি সমস্ত একা করতে হয় তো, তাই তাই আমি এখন এই বয়সে আর ছোটাছুটি করতে পারিও না। তাই ভাবছি এগুলো আনলে আমি, আমার মনের খুব ইচ্ছা, আমার মারও ইচ্ছা, মারও খুব স্বপ্ন ছিল, তার মার মায়ের বাড়িতেই তো বাপের বাড়িতে হতো। আমার অনেক দিনের স্বপ্ন, ঠাকুর যদি দেয়, এটা আমার কর্মের দ্বারা আমি যেন কর্মটা যেন ভালো করতে পারি, যাই কিছুই করি কর্মটা যেন ভালো করি। কর্ম খারাপ করেও যদি অন্যায় হয়, ভগবান তুমি আমাকে ক্ষমা করে দাও, ওই ক্ষমা কোনো হয় না। যাতে এমন কাজ করে যেন কোনো ভুল না হয়, যেন কর্মটাই যেন ভালো করি, ঠাকুর কাছে এটাই বলি, তুমি আমার কর্মটাই যেন ভালো দিও। আর অন্যায় অপরাধ হলেও ক্ষমা করলেও তো তুমি জানি কর্ম কেন আমি তেমন কিছু করব যে ক্ষমা চাইবো, যাতে ভালো কাজই করি, যেন যতটুকু পারি নিজে করি, মন চায় মন্দিরে যাই, ঠাকুর যেন আমাকে এইভাবেই রাখতে পারে। শরীর খারাপ হলেও কি, আবার যখন ভালো হবে নিশ্চয়ই আবার সব জায়গায় যাব। তাই আমার এই স্বপ্নটা, এটার জন্য ভিডিও করছি, এই সব মানে এটা আমার ইচ্ছা, আমার ভগবানের ইচ্ছা যে আমার একটা বড় রাধাকৃষ্ণ কি করবো, একটা বড় গোপাল করবো, একটা শিব ঠাকুর করবো। দেখি আমার ঠাকুর কি করে। তাই এই বাসনগুলো মাজছি, ঠাকুর ঘরে আসছি, এটা মনে পড়লো বলেই তাই ভাবলাম একটু ভিডিও করি। তাই তোমরা কেমন আছো বন্ধুরা, ভালো আছো? শুভ সকালে সবাই ভালো থাকো, হুম, যে যেখানেই থাকো ভালো কর্ম করো, ঠাকুরকে সেবা যত্ন করো, বা ভক্তি শ্রদ্ধা থাকে, হ্যাঁ, পারলে একটু দান ফান করো। আর কি বলবো, এটা যতটা পারো কর্ম ভালো করো, এটাই মেন কথা। যেরকম কর্ম তোমার হবে, ফলের আশা করলে হবে না, দেওয়ার জন্য তো সে আছে, খালি ভালো কিছু করো। তাই আমি সেটাই যেন করতে পারি, তাই তোমাদেরও বললাম, আমাদের জীবনটা যেন এইভাবেই যায়। আর কি করব। তোমরা আজকে মনসা পূজা, মনসা পূজা যে যে করো, ভিডিও ছাড়ো দেখবো, আনন্দ করো, গান নাচ করো, পুজো পার্বণ সব করেই সব কিছু করো। তাই শুভ সকালে একটু তোমাদের ভালোবাসা, এই কথা দিয়ে ভালোবাসা জানালাম। সবাই ভালো থাকবেন, হ্যাঁ। আর মানে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন দিয়ে তোমাদের বললাম। সবাই ভালো থাকবেন আর ভগবানের যতটা পারবেন ভক্তি শ্রদ্ধা দিয়ে সেবা যত্ন করবেন। আশা করি মন ভালো পরিষ্কার রেখে সব কিছু করবেন, ভালোই হবে। এই টাটা, সবাই ভালো থাকবে। বয়স হয়ে গেছে, কি বয়স হয়ে গেছে বলবো না, শরীরে পারি না, যতটুক পারি, যতটুক গায়ে জোর পারি ততটুক যেন কর্মটাই ভালো করে যাই যেন, এইটুকুই আমার কাছে ভগবানের, আমার গোবিন্দ কৃষ্ণের কাছে চাওয়া পাওয়া, আর কিচ্ছু নেই। রাখছি, টাটা।